সবাই কেমন আছো? ভালো আছো? আমি আজকে তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে তৈরি করে দেখাবো মধু দিয়ে তালের পিঠে। এই দেখো, আমি নিয়েছি তালের মেদি, এখানে আছে মধু, এই যে আছে মধু, এখানে আছে ময়দা, বেসন, নুন, খাবার সোডা, আর এখানে আছে এক প্যাকেট সুজি। এই সব উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে ব্যাটার বানিয়ে তোমাদের দেখাবো। এই দেখো, আমার ফুরুলি ভাজার জন্যে আমার সব উপকরণ মিশিয়ে আমি ব্যাটার তৈরি করে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে কড়াই জেলে আমি তেল গরম, কড়া গরম করতে দিয়েছি। আমি তেলটা গরম করতে দিয়ে দেবো, তারপর আমি ভাজা শুরু করা দেখাবো। এই দেখো, আমার তেল ভালো রকম গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে ফুরুলিগুলো আমি ছেড়ে দেবো। এইভাবে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে আমি ফুরুলিগুলো ছেড়ে নেব। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। এবার আমি ভেজে নেব। এই দেখো বন্ধুরা, কেমন লাল লাল করে ভাজা হচ্ছে। এইভাবে সব কটা ফুরুলি আমি তোমাদের ভেজে দেখাবো। তো এই দেখো বন্ধুরা, আমার মধু দিয়ে তালের ফুরুলি সব বানানো হয়ে গেছে। এই যে আমার এই যে তালের ফুরুলি মধু দিয়ে কেমন লাগলো পুরো ভিডিওটা দেখবে, দেখে কেমন লাগলো বলবে, কমেন্ট করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।